রুখতে গেলে আজকে একমাত্র পথ আমাদের, তা হলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসা। আজকে দেখুন, একটা কথা আপনাদের বলি, এখানে অনেক মহিলা বসে আছেন। আজকে যখন যদি দাঙ্গা হয়, সেই দাঙ্গায় যখন বোমগুলি ছোঁড়া হবে, তখন বোম আর গুলিকে দেখে দেবে যে কোনটা মুসলমানের বাচ্চাকে মারছে, কোনটা হিন্দুর বাচ্চাকে মারছে। না, সবটাই বোমগুলি যখন ছোটে তখন সেটা দেখে না। তাই যখন দাঙ্গা হবে তখন আপনার আমার সবার বাচ্চাগুলো স্কুলে গেলে আমাদের অশান্তিতে ভুগতে হবে। তাই এমন দল তাকে বাংলায় পা রাখতে দেওয়া যাবে না, যে দাঙ্গাবাজের দল। আজকে এমন একজন প্রধানমন্ত্রী যে দাঁড়িয়ে পর পর মিথ্যে কথা বলে গেল। এই বোতলটা ছেড়ে দে। পর পর আজকে মিথ্যে কথা বলে গেল। মনে আছে? अच्छे दिन आने वाले हैं। শুনেছেন এটা? মিত্র, अच्छे दिन आने वाले हैं। ভারতবর্ষে কারোর কাছে আচ্ছে দিন এসছে? পনেরো লাখ টাকা করে আসার কথা আমিও ভেবেছিলাম ফোকটে বোধহয় ব্যাংক অ্যাকাউন্টে এসে যাবে। এলো? এলো না। প্রত্যেক বছর দু কোটি বেকারের চাকরি হলো? হলো না। ভারতবর্ষে ইকোনমির নতুন রিফর্মসের কথা বলা হয়েছিল, হয়েছে? তাহলে একজন মিথ্যাবাদী সে দাঁড়িয়ে থেকে মানুষকে বিভ্রান্ত করলো। আমার তো মনে হয় আমার থেকে বেশি বুদ্ধি আপনাদের আছে। তাই আগের বারও তৃণমূল কংগ্রেসকে একটা রেকর্ড মার্জিনে এখানে জিতিয়ে দিয়েছেন। আমি ভেবেছিলাম ফোকটে পনেরো লোক আসবেন, তখনই আপনারা ভেবেছিলেন যে এ ঢপবাজ কোনোদিন পনেরো দেবে না, তাই বিশ্বাস করেননি, মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছেন। আর আজকে আবার এসে বলছে, মিত্র, हम जब उन्नयन करते हैं तो ममता बनर्जी रोड ब्रेकर लगा देता है। আমি বললাম, क्या উন্নয়ন? বলছে আয়ুষ্মান ভারত।
আমি বললাম, আয়ুষ্মান ভারত মানে কি জানেন? আপনাকে টাকা দিতে হবে, সেই টাকায় সে মেডিক্লেম করে দেবে। অনেকটা করছে বলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাহলে আজকে ভারতের প্রধানমন্ত্রী আজকে মেডিক্লেমের এজেন্ট হয়ে আয়ুষ্মান ভারতের নামে ভারতে মেডিক্লেমের পলিসি বিক্রি করার চেষ্টা করছেন। কেন মমতা ব্যানার্জি ব্রেক লাগিয়েছে? তার কারণ মমতা ব্যানার্জি সবার জন্যে সরকারি হাসপাতালে ফ্রি করে দিয়েছে। আমাদের চিকিৎসায় এখন আর পয়সা লাগে না, তাই আর আমরা আয়ুষ্মান ভারত নেব না। সেইখানেই আজকে রোড ব্রেকার পড়ে গেছে নরেন্দ্র মোদী। তারপর বলছে, হামারা ব্রেক লাগা দিয়া, বেটি বাঁচাও বেটি পড়াও, বেটি পড়াও। আমি বললাম।